মিয়ানমারের রাজধানী ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাসে নিযুক্ত প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আফতাব হোসেনকে জরুরি ভিত্তিতে দেশে ফেরার নির্দেশ দিয়েছে বাংলাদেশ সরকার। প্রতিরক্ষা মন্ত্রণালয় 2024 সালের 13 মে এক প্রজ্ঞাপন জারি করে এই আদেশ দেয়। প্রজ্ঞাপনে বলা হয়, ইয়াঙ্গুনে প্রতিরক্ষা শাখায় কর্মরত ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে প্রতিস্থাপক ব্যতিরেকে দায়িত্ব হস্তান্তর করে দেশে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলেও উল্লেখ করা হয়। প্রত্যাবর্তনের জন্য প্রয়োজনীয় ব্যয় বরাদ্দ করা হবে 2024-25 অর্থ বছরের প্রতিরক্ষা বাজেট থেকে, যা প্রতিরক্ষা অ্যাটাশে খাতের অধীন। তবে এই প্রত্যাবর্তনের পেছনে কোনো নির্দিষ্ট কারণ এখনও সরকারিভাবে প্রকাশ করা হয়নি। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ফলে বিভিন্ন মহলে বিষয়টি নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। এদিকে ইয়াঙ্গুনে বাংলাদেশ দূতাবাসের একটি সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেন আগামী 3 থেকে 4 দিনের মধ্যে ঢাকায় ফিরবেন। সূত্রটি আরও জানায়, তিনি 2 বছরেরও কিছুটা বেশি সময় ধরে মিয়ানমারে দায়িত্ব পালন করেছেন। এই সময়সীমা সাধারণত প্রতিরক্ষা উপদেষ্টাদের জন্য গৃহীত একটি স্বাভাবিক মেয়াদ হিসেবে বিবেচিত। এই আদেশের মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদে পরিবর্তন আসছে। তবে এর পেছনের প্রকৃত কারণ বা পরবর্তী পরিকল্পনা সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। সব মিলিয়ে ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনের আকস্মিক প্রত্যাবর্তনের আদেশ রাষ্ট্রীয় ও সামরিক মহলে নানা আলোচনার জন্ম দিয়েছে। Tanvir Ahmed, NPB news.